আজকে আমরা জ্যান্ত ভগবান অর্থাৎ জীবন্ত ভগবানের খোঁজে পথ পাড়ি দেব। ঠিক যেভাবে মেদিনীপুরের ওই প্রত্যন্ত গ্রাম থেকে একটি সরল প্রাণ বালক তার বাবার হাত ধরে একদিন জীবন্ত ভগবানকে দেখার উদ্দেশ্যে পথ চলা শুরু করেছিল এবং অবশ্যই সে জীবন্ত ভগবানকে নিজের চোখে দেখেছিল। ছোট্ট ছেলেটির বয়স তখন আর কতই বা হবে, বড়জোর ৮ বছর। গ্রামের বাড়িতে তার বাবা একদিন বললেন, চল তোকে আজ জীবন্ত ভগবান দেখিয়ে নিয়ে আসি। ছেলেটি বাবার এই কথা শুনে বেশ বিস্ময়ের চোখে বাবার দিকে তাকিয়ে থাকলো আর মনে মনে ভাবলো, ভগবান তো সেই মূর্তি বা পট হয়, কিন্তু সেই মূর্তি বা পট কিভাবে জীবন্ত হয়ে ওঠে? ছেলেটির এই রকম প্রশ্নের উত্তরে তার বাবা বেশ খানিকটা জোরের সঙ্গেই বললেন, হ্যাঁ রে, যেখানে নিয়ে যাব না সেখানে দেখবি একদিকে মন্দিরে মা কালীর পুজো হচ্ছে ধুমধাম সহকারে, আর অপরদিকে সেই জীবন্ত ভগবানেরও পুজো হচ্ছে। ছেলেটির মাথায় তো কিছুই ঢুকছে না, শুধু অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে আছে। সম্ভবত গ্রীষ্মকালের একটি দিনে বাবা আর ছেলে মিলে দর্শন করতে এলেন সেই দুই ভগবানকে রানী রাসমণির dakshineswar এর দেবালয়ে। নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমার ভিডিওতে থাকছে একটি অলৌকিক সত্য কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে আমি আমার নতুন বন্ধুদের একান্ত অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে পরে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেই নোটিফিকেশন চলে যাবে। তো আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একদিকে মা ভবতারিণীর মৃন্ময়ী মূর্তি, অপরদিকে সেই জীবন্ত সচল রূপী ভগবান Sri Sri Ramakrishna পরমহংসদেব। সেখানে খোঁজ করে জানা গেল ঠাকুর পঞ্চবটিতে গেছেন। বাবা এবং ছেলে মিলে দুজনেই সেখানে গেলেন। সেই ছেলেটির প্রথম দর্শন। তার বাবাকে দেখে ঠাকুর খুব খুশি হলেন এবং বাবার কুশলাদি জিজ্ঞেস করলেন। বাবা সবার আগে শ্রী শ্রী ঠাকুরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন সেই ধুলোর ওপরেই এবং ঠাকুরের পদধূলি মাথায় নিলেন। ছেলেকে উদ্দেশ্য করে বাবা বললেন, তোকে যে বলেছিলাম জীবন্ত ভগবান দেখাবো, এই তিনি তোর সামনে দাঁড়িয়ে। ভগবানের পাদস্পর্শ করে ধন্য হ।
এই কথা বলেই বাবা ছেলেটির মাথা ঠাকুরের চরণে স্পর্শ করালেন। ছেলেটিও সাষ্টাঙ্গে প্রণাম করল ঠাকুরকে। শ্রী শ্রী ঠাকুরও ছেলেটির মাথায় তাঁর পদ্মহস্ত রেখে আশীর্বাদ করে বললেন, ওঠ বাবা। ছেলেটি উঠে দাঁড়াতেই আবার ঠাকুর বললেন, তুই দীর্ঘজীবী হবি দেখিস, আর পণ্ডিত হবি খুব। ঠাকুরের স্পর্শে বেশ কিছু অনুভব হতে থাকে ছেলেটির অন্তরে। এরপর ছেলেটি মনে মনে ভাবতে থাকে, এও কি করে সম্ভব? আমার বাবা পুজো করে বলে বাবাকে সবাই প্রণাম করে দেখেছি, কিন্তু বাবা কোনো মানুষকে এভাবে প্রণাম করতে পারে তা তো জানা ছিল না। ঠাকুর তখন ছেলেটিকে বললেন, তুই আমার কথা বড় হয়ে লিখবি তো? তখন ছেলেটি ঘাড় নেড়ে সম্মতি জানালো। এই ছেলেটির জীবনে একবার মাত্র দর্শন পেয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের। এই ছেলেটি পরবর্তীকালে হয়েছিলেন বিখ্যাত পণ্ডিত শ্রী রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য। তার পিতা ছিলেন যদুনাথ সার্বভৌম। তিনিও ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত। তাদের পূর্বপুরুষগণ সংস্কৃতের দিকপাল সব পণ্ডিত ছিলেন। বাড়ি ছিল মেদিনীপুর জেলার বগরি কৃষ্ণনগর মৌজার খুনবেড়িয়া গ্রামে। সেখান থেকে কামারপুকুরের দূরত্ব মাইল 20 হবে। ঠাকুর ও তার পিতা সমবয়সী ছিলেন। কামারপুকুর থেকে সংবাদ তিনি ঠাকুরের কাছে দেওয়া নেওয়া করতেন এবং দুজনের মধ্যে এক সখ্যতা গড়ে উঠেছিল। পরবর্তীকালে সেই ছোট্ট ছেলেটি পণ্ডিত হয়ে ভক্তিতীর্থ উপাধি লাভ করেন এবং হাতিবাগানের চতুষ্পাঠীর প্রতিষ্ঠাতা হয়েছিলেন। পরবর্তীকালে সেই ছোট্ট ছেলেটি ঠাকুরের কাব্যজীবনী শ্রী রামকৃষ্ণ ভাগবতম রচনা করেন। আশ্চর্য হওয়া কিন্তু এখনো বাকি, শুনুন তবে। প্রশ্ন হলো, কিভাবে সেদিনের ওই ছোট্ট ছেলেটি পরবর্তীকালে রামেন্দ্র সুন্দর হয়ে রামকৃষ্ণ ভাগবতম রচনা করলেন? ঠাকুরের আশীর্বাদে তিনি পণ্ডিত হলেন। সেই ছোট্ট ছেলেটি যে বাবার হাত ধরে পঞ্চবটিতে এসে জীবন্ত ভগবান দর্শন করেছিলেন এবং শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বলে গিয়েছিলেন তার জীবনী লিখতে। কিন্তু কর্মজীবনে প্রবেশ করে রামেন্দ্র সুন্দর এসব প্রায় ভুলতে বসেছিলেন। ছাত্র পড়ানোর পেশায় নিযুক্ত ছিলেন। ছাত্র পড়ানোর সঙ্গে সঙ্গে হাতিবাগানের টোল খুলেও বিদ্যাদানের কাজ এগিয়ে চলতে লাগলো। একদিন ঠাকুর এলেন রামেন্দ্র সুন্দরের স্বপ্নে। স্বপ্নে যেন তিনি বলছেন, কি রে, তুই যে বলেছিলিস বড় হয়ে আমার কথা লিখবি, কই তার কি হলো?
একদিন নয়, পরপর বেশ কিছুদিন ঠাকুর তার স্বপ্নে এলেন। রামেন্দ্র সুন্দর বুঝতে পারলেন এ স্বপ্ন নিছক স্বপ্ন নয়। তার ছোট্টবেলার সেই কথাগুলি সবিস্তারে মনে পড়ল। সত্যিই তো তিনি ঠাকুরকে কথা দিয়েছিলেন, ঠাকুরের কথা লিখবেন। এবার রামেন্দ্র সুন্দর ভাবলেন, জীবনী লিখতে গেলে তো অনেক তথ্য দরকার, কিন্তু তিনি তো ঠাকুরকে একবারই দর্শন করেছিলেন, সেভাবে তো ওনার সম্পর্কে কখনো জানাও হয়নি, তাহলে কি করে লিখবেন? এই চিন্তা তার মাথায় সর্বক্ষণ চলত। রামেন্দ্র সুন্দরের অভ্যেস ছিল ভোরবেলায় গঙ্গা স্নান করা। একদিন ভোরবেলা তিনি ঠাকুরের কথা ভাবতে ভাবতেই গঙ্গা স্নানে গেছেন। দেখলেন একজন বৃদ্ধ তার পাশেই গঙ্গা স্নান সেরে উঠছেন আর মুখে বলছেন, যা খুঁজছিস তা তোর বাড়ির কাছেই পাবি। হঠাৎ এই কথা তার কানে যেতেই তিনি তাকিয়ে দেখলেন বৃদ্ধটি ততক্ষণে অদৃশ্য হয়ে গেছেন। এর কিছুদিন পর ঠাকুর আবার তার স্বপ্নে এলেন। রামেন্দ্র সুন্দরকে নির্দেশ দিলেন, তোর বাড়ির কাছেই রয়েছে বৈকুণ্ঠের বাড়ি, তুই তার কাছ থেকে আমার সম্বন্ধে জানতে পারবি। এরপর খোঁজাখুঁজি করে রামেন্দ্র সুন্দর গেলেন বৈকুণ্ঠ সান্যালের বাড়ি এবং সেখানে গিয়ে জানতে পারলেন ঠাকুরকে তিনি অনেক দিনই দেখেছেন এবং ঠাকুরের সম্পর্কে তিনি অনেক কিছুই জানেন। ঠাকুরের সঙ্গে বেশ কিছু সময় তিনি কাটিয়েছেন। ঠাকুরের অনেক লীলার তিনি সাক্ষী। এই বৈকুণ্ঠ সান্যালের সহযোগিতায় শুরু হলো ঠাকুরের কাজ। দেবনাগরী ভাষায় শ্রীরামকৃষ্ণ ভাগবতমের কাজ শুরু হলো। লিখতে লিখতে এমন একটি জায়গায় রামেন্দ্র সুন্দরের কলম এসে দাঁড়ালো যে ঠাকুরকে অবতার না বলে পারা যায় না। কিন্তু ভাগবতে অবতার হওয়ার কিছু লক্ষণ আছে অবশ্যই। ভৈরবী মা মথুরবাবুর সাহায্যে ঠাকুরকে অবতার রূপে প্রকাশ করেছেন। রামেন্দ্র সুন্দর ভাবলেন, ভাগবতের সমস্ত লক্ষণ মেনে নিলাম, একটি লক্ষণ ছাড়া, সেটি হলো অবতার যে নামে আসবেন তার অনেক আগেই সেই নামের বিগ্রহ যেন থাকে এবং সেই বিগ্রহকে যেন অন্নভোগ দেওয়া হয়।
কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ নামে কোনো ঠাকুরের বিগ্রহ ছিল কিনা তা তো তার জানা নেই। তিনি সেই খোঁজ শুরু করলেন। অনেক খোঁজার পরেও কিছুই পেলেন না। সব চেষ্টা নিষ্ফল হলো। রামেন্দ্র সুন্দর এরপর ঠাকুরকেই উদ্দেশ্য করে বললেন, যতদিন না এই প্রশ্নের মীমাংসা হয় আমি তোমাকে অবতার রূপে মেনে নিতে পারবো না। এই থাকলো তোমার লেখা। এই বলে সব বন্ধ করে দিলেন। বহুদিন এই লেখা বাক্সবন্দি হয়ে থাকার ফলে আস্তে আস্তে ভুলতে শুরু করলেন রামেন্দ্র সুন্দর। হঠাৎ একদিন তার এক প্রাক্তন ছাত্র এক হাঁড়ি মিষ্টি নিয়ে প্রণাম করতে এলো, কারণ সে বর্ধমান রাজার সভায় রাজকবির পদ পেয়েছে। এই খবর শুনে তিনি খুব খুশি হলেন। ছাত্রটির কাছে তার পিতার খবর জানতে চাইলেন রামেন্দ্র সুন্দর। ছাত্রটি বলল, বাবার বয়স হয়েছে, তাই তিনি গ্রামের বাড়িতে ঠাকুরের সেবা নিয়েই আছেন। সেখানে মন্দির আছে, আর সেখানে নিত্য অন্নভোগ দেওয়া হয়। নারায়ণের একটি বিগ্রহ আছে, আর সেই বিগ্রহ অতি প্রাচীন, প্রায় বীর হাম্বিরের সময়কালের। সেই বিগ্রহ তাদের কুলের, তাই আজও বংশ পরম্পরায় তার পুজো করা হয়। রামেন্দ্র সুন্দর জানতে চাইলেন সেই বিগ্রহটির নাম কি। ছাত্রটি বলল, বিগ্রহটির নাম রামকৃষ্ণ, একটি একক কৃষ্ণের বিগ্রহ। আর মন্দিরটির একটি বিশেষত্ব হলো বা বৈশিষ্ট্য হলো এই যে কোনো পাখি মন্দিরের চূড়ার ওপর দিয়ে উড়ে যায় না, ঠিক মন্দিরের চূড়ার কাছে গেলেই নিচু হয়ে উড়ে যায়। কেউ কখনো মন্দিরকে বা মন্দিরের চূড়াকে ডিঙিয়ে অতিক্রম করে না। রামেন্দ্র সুন্দর ভাবছেন, বেশ অদ্ভুত, তবে রামকৃষ্ণ নামটা শোনার পরই তার দেহে একটা পুলক জেগে উঠল, আর তার মন চঞ্চল হয়ে গেল এই ভেবে যে যে লেখাটি অর্ধসমাপ্ত হয়ে বাক্সবন্দি করা আছে সেইটি সম্পূর্ণ হবে। ঠাকুরের যে কি ইচ্ছে তা বুঝতে পারলেন না। তবে ঠাকুর যে নির্দেশ দিয়েছেন সেটি চেষ্টা করে তো দেখতে হবে। তিনি ছাত্রটির গ্রামের বাড়ির ঠিকানা জানতে চাইলেন। ছাত্রটি বলল, বিষ্ণুপুরে। ছাত্রটির বাড়িতে যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করলেন রামেন্দ্র সুন্দর, কারণ ওইখানকার প্রাচীন মন্দিরের ইতিহাসটিও তার ভীষণভাবে জানা দরকার। ছাত্রটিকে এইসব কথা না বলে এমনি বেড়াতে যেতে চান তাদের বাড়িতে, এই কথা বললেন।
ছাত্রটি তো শুনে খুব খুশি, ছাত্রটির পিতাও খুবই আনন্দিত হবেন নিশ্চয়ই। রামকৃষ্ণ নামটি শোনার পর থেকেই রামেন্দ্র সুন্দর ভেতর থেকে চঞ্চল হয়ে উঠলেন সেখানে যাওয়ার জন্য। অবশেষে নির্দিষ্ট দিনে ছাত্রটির সঙ্গে তিনি বেরিয়ে পড়লেন বিষ্ণুপুরের উদ্দেশ্যে। ছাত্রটির বাড়িতে পৌঁছানো মাত্র তার আদর যত্নের কোনো ত্রুটি বা কার্পণ্য হলো না। ছাত্রটির বাবার কাছ থেকে বিগ্রহটি সম্পর্কে অনেক কথা তিনি জানলেন। তিনি বুঝতে পারলেন যে বিগ্রহটি অতি প্রাচীন এবং নিত্য অন্নভোগ হয়। এতে দুটি উত্তর পাওয়া গেল। ঠাকুরের জন্মের আগে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে এবং বিগ্রহের প্রতিদিন অন্নভোগ হয়, আর এই অন্নভোগ বিগ্রহ নিজে গ্রহণ করেন। এই কথা শুনে তার আগ্রহ আরো বেড়ে গেল। তিনি যেন আর ধৈর্য রাখতে পারছেন না। এবার তিনি আর থাকতে না পেরে বিগ্রহটি দেখার অনুরোধ জানালেন। তাতে ছাত্রটির বাবা বললেন, আপনি তো সেটি দেখতে পারবেন না পণ্ডিত মশাই, আমরা ভোগ নিবেদন করার পর মন্দিরের দরজা বন্ধ করে দিই। রামেন্দ্র সুন্দর বললেন, তিনি সেটিই দেখবেন। সেদিন বাইরে থেকেই তিনি দেখলেন। পরের দিন তিনি চাক্ষুষ দেখলেন যে ভোগের থালা বেশ ছড়ানো আছে, কিন্তু পাজি মন তা বিশ্বাস করতে চাইল না। তাই তিনি এবার বললেন, যখন মন্দিরে ভোগ নিবেদন হবে তখন আমি মন্দিরের ভেতরে বসে থাকব, এক কোণায় বসে জপ করব আর চোখ বুজে থাকব। এই অন্ন গ্রহণ দেবতা করেন নাকি ইঁদুর বাবাজিরা করেন তাই দেখার জন্য। শুনে একটু অসন্তুষ্ট হলেও ছাত্রটির বাবা তাকে অনুমতি দিলেন তার এই বিশেষ আগ্রহের জন্য এবং ছেলের শিক্ষক বলে। পরের দিন তিনি মন্দিরের এক কোণায় বসে থাকলেন এবং ভোগ নিবেদনের পরেই চোখ বন্ধ করে জপ করতে লাগলেন। কিন্তু তার কান খাড়া ছিল। কিছুক্ষণ পরে শোনা গেল স্পষ্ট নুপুরের ধ্বনি, যেন সিঁড়ি থেকে নামার মতন শব্দ হলো, আর ভোগের থালা অবধি এসে থেমে গেল কয়েক মুহূর্ত। তারপর আবার ছমছম শব্দ করে মিলিয়ে গেল। এরপর মন্দিরের দরজায় তিনবার হাততালির শব্দ করে দরজা গেল খুলে। তিনি চোখ খুলে দেখলেন সেই আগের মতোই অন্ন নাড়াচাড়া হয়েছে। তিনি বুঝলেন এই মন্দিরের দেবতা স্বয়ং Sri Ramakrishna, তিনি জাগ্রত এবং তিনিই অন্নপ্রসাদ গ্রহণ করেন।
এরপর রামেন্দ্র সুন্দর কলকাতায় ফিরে এলেন। তার আর কোনো সংশয় রইল না, শ্রী শ্রী ঠাকুর একজন অবতার। বন্ধ বাক্স থেকে খাতা বের করে লিখলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একজন অবতার পুরুষ। ঠাকুরের ইচ্ছেতেই প্রকাশ হলো দেবনাগরী ভাষায় বৃহৎ গ্রন্থ শ্রীরামকৃষ্ণ ভাগবতম। সেদিন সেই ছোট্ট বালককে পিতা নিয়ে এসেছিলেন জীবন্ত ভগবানকে দর্শন করাতে, আর সেই জীবন্ত ভগবানই আরো উজ্জ্বলভাবে জীবন্ত হয়ে ছড়িয়ে গেলেন এই বিশ্বে। রামেন্দ্র সুন্দরের অমর কীর্তি শ্রীরামকৃষ্ণ ভাগবতম জীবিত থাকবে চিরকাল ভক্ত হৃদয়ে, কারণ এটাই যে অবতারেরই ইচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।